দেখো গামলা উল্টে খাওয়াচ্ছে, এত সুন্দর রান্না হয়। হ্যাঁ, 1 কেজি 800 মাংস, 800 কোথায় তুমিই খেয়ে নিয়েছো।
Good morning everyone, welcome back to my Dipa vlog. তো আজ হচ্ছে যে বারের শুক্রবার, আর এখন 8:30 9টা মতো বাজে। চলে এসেছি একটু মার্কেট ঘুরতে, সবাই চলে এসেছি। তো সকালবেলা যেরকম 6টার সময় উঠে উঠে ওষুধ খেয়েছিলাম, মুড়ি টুড়ি খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছি। এখন একটু এখানের মার্কেটটা ঘুরবো দিনের বেলা, রাত্রেবেলা তো ওই দিনে করে ঘুরেছি। চলো কি আছে মার্কেটে দেখি।
কি সুন্দর সুন্দর মেথি শাকগুলো।
এখানে কাঁচা আনাজগুলো এত সুন্দর সুন্দর বিক্রি হচ্ছে না, কি বলবো। মানে এই সবজির বা মার্কেটটা কিন্তু দারুণ, পুরো একদম পুরো টাটকা টাটকা সবজি দেখে আমার একদম লোভ জাগছে, বুঝতে পেরেছো? দেখো
এগুলো মেথি শাকগুলো দারুণ, গ্রিন কলিফ্লাওয়ার।
তো ওই দিনকেও ঘুরতে এসেছিলাম 25শে ডিসেম্বরের দিন, ওই সন্ধ্যে 7:30টার দিকে। আমি ভেবেছিলাম বোধহয় আমাদের আসতে দেরি হয়েছে, তো ওই জন্য বোধহয় মার্কেট হচ্ছে যে মানে সব গোজ হয়ে গেছে। ও মা, সেটা ভাবলাম যে না, মার্কেটটাই এই রকম, মানে দীঘা পুরীতে যেরকম যেরকম মার্কেট হয় না সেরকম না, মানে এই শাক সবজি মাছ টাছ এইসবের দিক দিয়ে পুরো দারুণ, মানে A to Z সব কিছুই পাওয়া যায়। আর বাজারে আমাদের সব বাজারে কীরকম লোক হয়, কিন্তু সেরকম লোকজন নেই বাজারে, বুঝতে পেরেছো? অ্যাকচুয়ালি জনবসতি কই যে লোকজন থাকবে। তো মাছও বিভিন্ন ধরনের আছে, আর সবজি তো বলে কাজ নেই, সবজিটা আমার খুবই পছন্দ হয়েছে। আর মাংসও বিভিন্ন ভ্যারাইটিসের আছে। তো অ্যাকচুয়ালি কী বলো তো, এখানে না ওই যে শুধুই তো পাহাড়, ওই টাটা মাইন্স আছে, টাটা ফ্যাক্টরিতে ওই যেই সব লোক থাকে আর কি কাজ করে, ওই তারা সব ভাড়াটে নিয়ে থাকে, যার কারণে এখানে ঘর ভাড়াটা খুবই হাই রেঞ্জের, বুঝতে পেরেছো? তো তারাই যা ওই কেনাকাটা করে, টুকটাক জনবসতি আছে। আর এত সবজি কোত্থেকে আসছে আমি জানি না, এখানে তো আশেপাশে সেরকম চাষাবাদ করতেও দেখিনি, কি জানি কোথা থেকে আসছে। তো আমরা গাজর শসা টুকটাক যেগুলো যে দরকার ছিল প্রয়োজনীয় জিনিস নিয়ে নিলাম। আজকে বাসাতেই রান্না হবে। আর ওই ওপরে আমাদের দেখো বিল্ডিংটা, নিচ থেকে একবার দেখিয়ে দিলাম। তো চলো ওপরে যাই।
2টো বাজতে যায়, তো স্নান টান করে রেডি হয়ে এখন রুমের মধ্যেই বসে রয়েছি। আর এখানে সমস্ত কাটাকাটি আজকে হবে দেশি কড়াই শাক কিনেছে আর দেশি মুরগি কিনেছে। তো এখানে রান্না বান্না হয়ে রাত্রেবেলা বাস আছে। আর এখানে কাটাকাটি সব ধোয়াধুয়ি করে নিয়ে বাটাবাটি করে নিয়ে চলে গেছে। আর রান্না হচ্ছে ওই দিকের কোন ছাদে, আমি জানি না, ঠিক আছে? তো যখন যাবো খেতে তখন তোমাদেরকে শেয়ার করবো। কুটে কাটে বেটে মুটে দিয়ে ছেলেকে স্নান করিয়ে রেডি হয়ে আমি ওই যে রেডি হয়ে বসে রয়েছি। ছাদের ওপর রান্না হচ্ছে তো খুব রোদ, ওই জন্য হচ্ছে যে যাইনি, ঠিক আছে? তো তখন মোবাইলটা ছেলের কাছে ছিল, ওই জন্য আর শেয়ার করতে পারিনি। ওই বাজার থেকে আসার পর ও দেখছিল একদম সুইচ অফ করে ফোনটা আমাকে দিয়েছে। তো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়েছি। দুপুরবেলা শুধু শুভ বলে ওই বেডশিটটা শুধু বেছা আছে পাতা আর গামছাটা, ভিজে গামছাটা, বাদ বাকি সমস্ত ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো সন্ধ্যের দিকে যদি একটু বেড়াই, এখানে সত্যি কথা বলতে মার্কেটটা আছে সামনে মার্কেট, কিন্তু অতটা জাঁকজমক নয়, মানে জামা কাপড় বা এমনিতে খেলনা মেলনা, ছেলে তো খেলনার জন্য কান্না করছে, তো সেরকম কিছুই সেরকম নেই। তবে ওই সবজি বাজারটা খুব জাঁকজমক, তো সমস্ত রকমের সবজি শাক। তো যদি আমি দিনের বেলা যেতাম তাহলে কিছু শাক কিনে নিয়ে যেতাম, কিছু না নিয়ে গেলেও ওই কলিফ্লাওয়ার আর তোমার হচ্ছে যে বেতো শাক আর মেথি শাক এগুলো। আর কলিফ্লাওয়ারগুলো বড় বড় কলিফ্লাওয়ার হচ্ছে যে 30 টাকা করে বলছে, কিন্তু কটকে অত কম দামে পাওয়া যাবে না। তো এটাই হচ্ছে যে ব্যাপার। আর রোদটা আজকে দিয়েছে খুব সুন্দর, আর এরকম রোদ হলে ওয়েদারটা দিয়ে আমার চুলটাই শ্যাম্পু দিলাম। কালকে যে ওখানে গিয়েছিলাম না মন্দিরে, এত লাল ধুলো, যত লরি যাচ্ছে, অনেক তো লরি তোমাদেরকে দেখিয়েছি, পুরো গায়ে আজকে গা দিয়ে যখন ঘষছি পুরো লাল জল বেরাচ্ছে। চুলটাতেও শ্যাম্পু দিলাম, দিয়ে আবার দিতে হবে, যেহেতু সামনে এই যে সামনে রোড, সব সময় ধুলো উঠছে, তো দিতে হোক যাই হোক, মানে চুলে হাত দিতে পারছিলাম না, একটু শ্যাম্পু দিয়ে দিলাম। তো চলো যখন খেতে যাব, কোথায় রান্না হচ্ছে জানি না, আমি যাইনি, তো তখন তোমাদেরকে শেয়ার করবো। আর কালকে যে ভিডিওটা করেছি এখন একটু বসে বসে এডিট করে রাখি। আর পেটটার তো সমস্যা হচ্ছে, এত রিচ খাওয়া মানে অভ্যাস নেই তো, আর তার উপরে শরবত টরবত খাওয়া হচ্ছে না, আর জলও খুব কম খাওয়া হচ্ছে, কিনে জল খাওয়া তো, তো এতগুলো লোক, আর তার উপরে ওষুধ খাওয়া হচ্ছে, পেটেরটা খুব ব্যথা ব্যথা করছে। আর মানে ইনো জলজিরা কালকে তো খেয়েছি, তারপরেও কালকে মানে মানে কালকে প্রচুর প্রচুরই অসুবিধা হচ্ছে, আজকেও অসুবিধা হচ্ছে, পেটটা একটু ব্যথা ব্যথা করছে। সকালবেলা নিচে গিয়ে একটা ডাব খেলাম, ডাবের আবার যা দাম কি বলবো, কটকে 40 টাকা, 30-40 টাকা, এখানে একটা ডাবের 60 টাকা। তো তাও এইটুকু জল, কিছু করার নেই, বাট খেতে হবে, কারণ পেটটার প্রচুরই সমস্যা আছে, পেটের মধ্যে যেন বোম ফাটছে। তো চলো অনেক বক বক করে ফেললাম, তো ভিডিওটা একটু এডিট করি। ছেলেকে ওর বাবা ফোন দিয়ে গেছে, ফোনটা থাকলে ছেলে চুপচাপ থাকে, নইলে এদিক ওদিক যাচ্ছে আর প্রচণ্ড বিরক্ত করছে। ছাদের উপরে চলে গেছে, ছাদের উপরে চারটিখানি মানে কারেন্টের তার, বুঝতে পেরেছো? আর দিনের বেলা দেখো রোদ বেরিয়েছে বলে কত সুন্দর লাগছে। এদিকেও পাহাড়, চারদিকে পাহাড়ে ঘেরা, আমরা পাহাড়ের মাঝখানে। ওই উঁচু পাহাড়টাতেই টাটা যে তোমার হচ্ছে যে ওই ফ্যাক্টরি, টাটা ফ্যাক্টরি, রতন টাটা, তো সমস্ত কাঁচামাল সাপ্লাই হচ্ছে ওই লরিগুলো নিয়ে যেতে দেখলাম। এইদিকেও পাহাড়, এইদিকেও পাহাড়। তো ওই পাহাড়টা অনেক উঁচু, ওই পাহাড়টাতেই ওই যে ওই পাহাড়টা দেখতে পাচ্ছ, দিনের বেলা বোঝা যাচ্ছে না, রাত্রেবেলা না পুরো আলোয় আলোয় ভরা থাকে, মানে ফ্যাক্টরি আছে তো অনেক উঁচুতে, ঠিক বোঝা যাচ্ছে না তোমাদেরকে, ওই দেখো, দেখেছো? তো কাঁচা লোহা, তারপর ওই আরো আরো কি সব জানি না, সব সাপ্লাই হয় আর কি, যত লরি সব টাটার। কালকে যখন ওই দিকের দিকে যাই দেখি, এখানটা ওই সাইড দিয়ে মনে হচ্ছে আসে লরিগুলো। তো চলো, তো আর কোনোদিন আসতে পারি কি নাই পারি একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এই ব্লগ করার এই একটাই উদ্দেশ্য, তো সব কিছু তার ফোনের মধ্যে রাখা সম্ভব নয়, বাট ব্লগিং এর মাধ্যমে থাকবে আর কি। এই যা গুছিয়ে নিয়েছি। আর কালকে ওখান থেকে দিয়ে তেজপাতা পেরে নিয়ে এসেছি, এক ব্যাগ তেজপাতা। তেজপাতার জন্য ব্যাগটা হয়েছে, নইলে এই ব্যাগটা না হলেও হতো। কালকে এই মল থেকে বরমশাই একটা প্যান্ট কিনে নিয়েছে, প্যান্ট কিনে নিয়ে গেছে, এরই ছাদে হচ্ছে। আর এই যে নিচের শোরুম, তো তখন আর ক্যামেরা করা হয়নি, কারণ ছেলের চোখে হচ্ছে যে পড়ে গেছিলো বালি। তো আমিও জামা দেখছিলাম কিন্তু সেরকম চোখে লাগেনি। আর এই যে শোরুম আছে নিচে, তো এদের তো বাড়িতে যাই, রান্না হয়ে গেছে বলছে, তো ওই জন্য এসেছি। দেখা যাক এই ছাদ না অন্য কোনো ছাদ আছে, নেমে না আসলে বোঝা যাবে না।
আসছি আমি। হ্যাঁ মামু এসে কখন তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কাজটা সেরে জলদি আসবো, যত তাড়াতাড়ি করে নাও কিন্তু। না যদি দেখা হয় রাত্রেবেলা হবে।
ভাত কি এই চাপানো হয়েছে?
মাছটা সময় লাগবে না, এই তো গ্যাস চলছে।
হ্যাঁ
আমি দিচ্ছি।
এইটারই ছাদে, যে বিল্ডিংটা দেখলাম এই ছাদে। বাবা,
এমনই জায়গায় আছে যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়। তো এই দেখো ছাদেরও একটা রান্নাঘর আছে, একটু দেখিয়ে দিলাম। যদিও এখানে রান্না হয়নি, এখানে ওই যে টাটা মাইন্সে যারা সব কাজ করে না, বুঝতে পেরেছো, তারা এখানে সব ভাড়ায় থাকে আর রান্না করে খায়।
হ্যাঁ
আজ হচ্ছে যে দেশি মুরগির ঝোল আর ভাত, কিছুটা কষাই হাফ খাওয়া হয়ে গেছে ভাতের সঙ্গে অল্প, ওই বেলাও হবে আবার দেশি মুরগি।
ভাত এই বসেছে, এখন কষা মাংস খাওয়া হবে।
তো ভাত আর হবে না, রুটি হোক নান হোক কিনে নেওয়া হবে, ঠিক আছে। তো ওটা রাত্রেবেলা খেয়ে দিয়ে তারপর সবাই গো টু the home, বাড়ি ফিরবো, বুঝতে পেরেছো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কদিন ভালোই খাওয়া দাওয়া হচ্ছে। আর ছাদটা ভালোই রোদ, বেশ ভালোও লাগছে রোদ পিট করে বসতে, বুঝতে পেরেছো। তো
টিম का आना है
এটিএম এটিএম থাকবে না।
হ্যাঁ
ওই দেখো ওখানে কীরকম শব্দ হচ্ছে, ধোঁয়া বেরাচ্ছে, সব কি তৈরি হচ্ছে কি জানি, ভগবান জানে। তো ওখানেই কাজ করে, এই যে যেখানে আমাদের রান্না হচ্ছে এখানে যে কিছু কতগুলো লোক আছে ওখানেই কাজ করে, ভাড়ায় থাকে। তো এই
হ্যাঁ এমন এমন খেয়েছি।
দোদা না মোদা
মাংস খাই।
হ্যাঁ 1 কেজি 800 মাংস, 800 কোথায় তুমিই খেয়ে নিয়েছো।
অনেক তো মাংস হয়নি, সবার থেকে বেশি এখানে আমি মাংস।
হ্যাঁ খেয়েছো তো সবাই। আমি
নিয়ে এসেছে।
বাদ রেখে দাও, দরকার হয়, অসুবিধা নাই।
মামা মামু তো
এই দেখো হাড়, এই ঠেঙ্গার হাড় ছিল, এটা মাংস আছে।
নরম করা হয় তো।
আমাকে রাতে
দেখো গামলা উল্টে খাওয়াচ্ছে, এত সুন্দর রান্না হয়েছে।
কেউ শুনেনি, তুই শুনেছিস তো?
আমাকে বাজে খেয়ে দিয়ে এখন আবার একটা পার্কের উদ্দেশ্যে বেরিয়েছি। এই দেখো টাটা এরিয়া, এই পার্কটাতে কালকে এসেছিলাম, আজকে একটা অন্য পার্কে যাচ্ছি।
এখন সব জায়গায় I love, I love কত।
তো টাটা মাইন্স যেদিকেই ঘুরি সেদিকেই টাটা মাইন্স। দেখো ওদিকে দেখালাম, আবার এদিকটা আমরা হেঁটে হেঁটে অনেকটা চলে আসছি। ও মা, এদিকেও দেখছি। মোট কথা যত এখানে পাহাড় আছে উঁচু উঁচু সবটাই বোধহয় ওই টাটা নিয়ে রেখেছে, বুঝতে পারলে, ওর সব ফ্যাক্টরি মানে করার জন্য। আর এই জন্যেই এখানে দীঘা বা পুরীর থেকে ঘর ভাড়া হাই রেঞ্জ, সেরকম কিন্তু মানে ঘোরাফেরার জায়গা কিছু বলতে সেরকম নেই, বুঝতে পেরেছো। ওই ভাড়াটারা যেহেতু ওই ঘর ভাড়াটা কোম্পানি দেয়, খাওয়া খরচা নিজের, ওই জন্য ওই সব কর্মচারীদের জন্য এখানে সব মানুষ ঘর বাড়িয়ে মানে ঘর বানিয়ে ভাড়ায় দিচ্ছে, বুঝতে পারলে। এটা একটা বিজনেস, নইলে এটা এখানে সেরকম কিছুই নেই। তো অনেক খোঁজাখুঁজির পর চলে এসেছি দেখো এই যে এই পার্কে। তো পার্কটা ওই টাটারই, বুঝতে পেরেছো। তো ওই সব উঁচু উঁচু পোস্টে যারা সব কাজ করে তাদেরই হয়তো ছেলে মেয়েরা সব ঘুরতে টুরতে আসবে সেই জন্য। তো মোটামুটি অনেকটা এরিয়া জুড়ে পার্কটা, ওই উঁচুতে ওই ফ্যাক্টরি আছে আর নিচেই এই পার্কটা। তো চলো যতটা পারি ঘুরিয়ে দেখাই, ফোনে তো চার্জ নেই, কি আর বলি, <laughs> মানে ঘুরতে আসছি, ফোনে চার্জ নেই, নেট নেই, কি অবস্থা।
হ্যাঁ, ওপরে সব ফ্যাক্টরি আছে, আর এই দিকটা পার্ক, অনেকটা বড় এরিয়া, কত দেখাবো।
আয় কোথায় ওদিক দিয়ে সেদিকে চলে।
সূর্য মামা ডুবে ডুবু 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 করছে।
সেদিকে ট্রেন লাইন তো মালগুলো যাবে না, যত টাটা মাইন্স ডাইরেক্ট ঢুকছে, এবার কোথাকে এসে নেমে দেখাবে ঘুরে ঘুরে।
ওদিকটা রেল লাইন আছে, রেল লাইন, আর তার নিচেই পার্ক। ওদিকটা আর কিছু নেই, বাচ্চাদের আবার খেলাধুলার জায়গা আছে।
কেটে দিবি এইগুলো।
একদম তুলিনি। ওই ওপরটা ট্রেন লাইন, ট্রেনের তার।
অনেকটা বড়, ঘুরে শেষ করতে পারিনি কারণ সন্ধে হয়ে যাচ্ছে, আর জ্যাকেট ট্যাকেট কিছু নিয়ে আসেনি। আমাদের অ্যাকচুয়ালি এখানে খাওয়া দাওয়া করে তো আবার রুমে যাবো, ঘুমাবো। তো এখানে আসার ঠিক ছিল না, তাই জ্যাকেট সোয়েটার কিছু নিয়ে আসেনি, ঠোঁটে একটু লিপস্টিকও লাগাইনি। তো যেরকম পেরেছি ওরকম করে দু চারটা রিলস বানিয়ে নিলাম। আর এখানে তো নেট কানেকশান খুবই খারাপ, কখনো আসে কখনো আসে না, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো ফিরে যাই। জ্বলে গেছে, রাত্রেবেলা আরও সুন্দর লাগবে, দারুণ দারুণ পার্কটা সেই। তো আমরা ব্যাগপত্র নিয়ে 10 মিনিট হলো দাঁড়িয়ে আছি এখানে। তো 10টা 15-য় আমাদের বাস আসবে, তারপরে যাব। বছরের মতো টাটা বাই বাই জোড়া। তো আবার যদি দিন দেয় তখন আবার আসা হবে, ঠিক আছে, ভগবান যদি টানায়। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। এই এরিয়ার সমস্ত কিছু দেখাচ্ছে, কত বড় টিভি দেখো, ওদিকে একটা বড় ঘড়িও আছে। আর এখানে মার্কেট খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, বুঝতে পেরেছো, কারণ 9টার সময় করে বন্ধ হয়ে যায়। শুধু ওই খাবার দাবারের হোটেল টোটেলগুলো একটু খোলা থাকে, নাহলে সব দোকান বন্ধ, প্রায় 90% দোকান বন্ধ হয়ে গেছে।